সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের প্রোগ্রামটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার চ্যানেলের নতুন আর একটি পর্ব, মাজরা পোকা। এই পর্বে আমরা জানব মাজরা পোকা কি এবং মাজরা পোকার দমন ও মাজরা পোকার জীবন বৃত্তান্ত। তো চলুন শুরু করা যাক। দর্শক ভাইরা ও চাষি বন্ধুরা, আমাদের বাংলাদেশে সাধারণত তিন ধরনের মাজরা পোকা দেখা যায়। এই তিন ধরনের মাজরা পোকা হচ্ছে হলদে মাজরা পোকা, কালো মাথা মাজরা পোকা ও গোলাপি মাজরা পোকা। এরা তিন ধরনের হলেও ক্ষতির ধরন ও জীবন মোটামুটি একই। তো এই তিনটির আমরা যে কোনো একটি আলোচনা করব। এই আলোচনার মধ্যে এখন আমি আলোচনা করতেছি হলদে মাজরা পোকা। তো চলুন জানি হলুদ মাজরা পোকা সম্পর্কে। এই হলুদ মাজরা পোকা যত যে কয়েকটি মাজরা পোকার ধরন আছে তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি করে হচ্ছে এই হলুদ মাজরা পোকা। তো এই হলুদ মাজরা পোকা এটি সাধারণত একটি নিশাচর প্রাণী ও নিশাচর পোকা। নিশাচর বলতে এনারা সাধারণত রাতে চলাফেরা করে এবং রাতে এ পোকার স্ত্রী পোকা রাতেই সক্রিয় হয়ে ওঠে এবং যৌন মিলনের চব্বিশ ঘন্টার মধ্যেই ডিম পাড়া শুরু করে। তারা তিন থেকে ষাটটি সারিতে ডিম পাড়ে এবং প্রতি সারিতে পাঁচপান্ন থেকে ষাটটি এইরকম পশমযুক্ত লাইনে ডিম দেখা যেতে পারে। সাধারণত ওরা এই পোকা একবারেই একশো থেকে তিনশো পর্যন্ত ডিম পাড়ে থাকে। ডিম ফুটার সাত থেকে দশ দিনের মধ্যে ডিম ফুটে লার্ভা বা কীড়া বের হয়। এগুলোকে সাধারণত শুয়া পোকা বলে। এনারা পাতার বহি অংশ খেয়ে বেঁচে থাকে। তিন থেকে চার দিনের পর এনারা এক ধরনের সুতার সাহায্যে পাতার খোলে ঢুকে যায় এবং গাছের কাণ্ড ফুটো করে গাছের কাণ্ডে ঢুকে যায়। কাণ্ডে ঢুকে কাণ্ডের মাছ বরাবর খেয়ে ফেলে এবং এই মাছটা খেয়ে ফেলে বিধায় এই পোকার নাম মাজরা পোকা। এরা কুশি অবস্থায় যখন মাছ খায় সেই সময়টাকে আমরা বলি ডেড হার্ট বা মোরাডিক। আর শীষ অবস্থায় যে সময় মাছ কেটে দেয়, মাছ খেয়ে ফেলে মাছের অংশ কেটে দেয়, সেই সময়টাকে আমরা বলি হোয়াইট হেড বা সাদা শীষ। এই হচ্ছে এই মাজরা পোকার ক্ষতির লক্ষণ। এটা শীষ, এটা কুশি পর্যায়ে হলে কুশি টান দিলে সেই সময় কুশি উঠে আসে এবং যদি শীষ পর্যায়ে হয় তাহলে শীষ টান দিলে সেই শীষ উঠে আসে। এই ধরনের হলেই আমরা বুঝব এটি মাজরা পোকার লক্ষণ। তো এখন আমরা জানব এই পোকার দমন ব্যবস্থাপনা সম্পর্কে।
ধান গাছের যতগুলো ক্ষতিকর পোকা আছে তার মধ্যে মাজরা পোকা হচ্ছে অন্যতম একটি। এ পোকার আক্রমণে পঁয়ত্রিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ধানের ফলন কম হয় এবং অনেক ক্ষতিগ্রস্ত হয়। আমরা আগেই জানছি যে এই পোকাটি সাধারণত দুই টার্মে সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। একটি হচ্ছে সর্বোচ্চ কুশি পর্যায়ে বা দৈহিক বৃদ্ধি পর্যায়ে, আর একটি হচ্ছে শীষ পর্যায়ে বা ফুল ফোটা যে স্তরটি সেই স্তরে। ধান চাষের ক্ষেত্রে এই পোকাটি একটি খুবই গুরুত্বপূর্ণ পোকা। তো এই পোকাটির দমন ব্যবস্থাপনা সম্পর্কে জানব। এই মাজরা পোকা দুইভাবে দমন বা নিয়ন্ত্রণ করা যায়, একটি হচ্ছে জৈবিক পদ্ধতিতে আর একটি হচ্ছে রাসায়নিক পদ্ধতিতে। এখন আমরা জানব তো এখন আমরা জানি যে আসলে জৈবিক পদ্ধতিতে কিভাবে এই পোকা দমন করা যায়। এই পোকা জৈবিকভাবে দমন করতে গেলে ফসলের ক্ষেতে পার্সিং করে দিতে হবে। পার্সিং বলতে কঞ্চি পুঁতে দিতে হবে, যাতে করে পাখি বসতে পারে এবং পাখি মদ বা কিরা খেয়ে মদ বা কিরা খেয়ে সেই মাজরা পোকা কমিয়ে আনতে পারে। আমরা আগেই জানছি যে একটি মদ এক থেকে তিনশো পর্যন্ত ডিম দিতে পারে। তাহলে একটা মদ যদি আমরা মেরে ফেলতে পারি পাখির মাধ্যমে, তাহলে সেক্ষেত্রে আমরা তিনশো পোকাকে মেরে ফেলতে পারতেছি। এবং একটি মদ তার জীবন চক্রে দেখা যায় যে তিন থেকে চারবার ডিম দিচ্ছে। সেক্ষেত্রে একটি মদকে যদি আমরা ধ্বংস করতে পারি তাহলে নয়শো মাজরা পোকাকে আমরা মেরে ফেলতে পারবো। এইভাবেই জৈবিক পদ্ধতিতে মাজরা পোকা দমন করা যায়। আবারও আলোক ফাঁদ তৈরি করে, রাতের বেলা আলোক ফাঁদ তৈরি করে মাজরা পোকা দমন করা যায়। যেহেতু এই পোকাটি একটি নিশাচর প্রাণী, রাতেই চলাফেরা করে, সেই ক্ষেত্রে রাতে যদি আমরা আলোক ফাঁদ ব্যবহার করতে পারি, আলোক ফাঁদে পোকা দমন করা একটি খুবই সহজ পদ্ধতি। তো আলোক ফাঁদে মদ দমন করে আমরা মাজরা পোকা নিয়ন্ত্রণ করতে পারি। এখন আমরা জানব মাজরা পোকার রাসায়নিক দমন ব্যবস্থাপনা। রাসায়নিক দমন ব্যবস্থাপনায় বায়ার কোম্পানির বেল এক্সপার্ট, এটি দশ গ্রাম পনেরো লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন, খুব ভালো ফলন ফলাফল পাওয়া যায় মাজরা পোকা দমনে। অথবা সিনজেন্টা কোম্পানির এনসিপিও, এটি দশ মিলি আঠারো লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। পাশাপাশি বায়ার ক্রপসেন্সের বা বায়ার কোম্পানির ভায়াগো, এটি দশ মিলি বিশ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে মাজরা পোকার দমনের ক্ষেত্রে খুবই ভালো ফলাফল পাওয়া যায়।